আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমাদের নদীর সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আপনাদের চেনা পরিচিত হুজুর, তিনাকে নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে কিছু মূল্যবান কথাও তোমাদের সামনে তুলে রাখবো।
চড়া হয়েছে নাকি রে? চড়া হয়েছে, এদিকে এদিকে এদিকে।
আমাদের সামনে একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এইখানে চড়া পড়েছে, দেখতে পাচ্ছেন চড়া পড়ছে। আর ওই যে একটা ছোট্ট নদীর মাঝখানে ছোট্ট একটি জঙ্গল সৃষ্টি হয়েছে।
এদিকে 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 আবার দিকে।
তারপর আমাদের এই যে জঙ্গলটাও তোমাদের সামনে তুলে ধরছি আমি।
আমরা ভিডিও করেছি, দেখাবো,
আমরা ভিডিও করেছি, আপনাদের সামনে তুলে ধরবো। এই যে একটা নালা চলে গেছে নদীর স্তর বাই স্তর, যে একটা ঢেউ, মাটি বালি কেটে কেটে নৌকা ঠেকে একটা নালায় পরিবর্তন হয়েছে।
চলা নৌকা ঠেকে এখানে নৌকা।
এখানে দেখো আমার ভাই, কত ভাই এখানে ঘুরতে এসেছে।
লঞ্চ লঞ্চ
নদীটা দেখুন কত বড়, এটা যে তোমাদের কত ভালো লেগেছে এটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আমার ভাই ও আব্বাজান।
সবাই দেখুন কেমন লেগেছে, কমেন্ট করবেন।